সড়ক দুর্ঘটনায় আহত বিএনপি নেতা মজনু মিয়াকে দেখতে হাসপাতালে হাজী আব্দুল সাত্তার। বিস্তারিত দেখুন শরীফুল ইসলামের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটুর আস্থাভাজন কালিহাতী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। খবর পেয়ে তাকে দেখতে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ছুটে যান কালিহাতী উপজেলার সাবেক বিএনপি নেতা হাজী আব্দুল সাত্তার। শনিবার হার এগারো অক্টোবর সকালে সিএনজি করে টাঙ্গাইল যাওয়ার পথে দুর্ঘটনায় গুরুতর আহত হন বিএনপি নেতা মজনু মিয়া। পরে স্থানীয়রা তাঁকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করে। দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তিন নম্বর ওয়ার্ড মহিলা দলের উঠান বৈঠক শেষে হাজী আব্দুল সাত্তার নিজেই গাড়ি চালিয়ে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে যান আহত মজনু মিয়াকে দেখতে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সম্পাদক আরিফ হোসেন শাফি, পৌর যুব দলের সভাপতি জনি রহমান, পৌর বিএনপির সম্মানিত সদস্য হাফিজুর রহমান, পৌর বিএনপির সহ সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন এবং পৌরসভার সাত নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি বশির উদ্দিন তালুকদার। বিএনপি নেতা হাজী আব্দুস সাত্তার বলেন, মজনু মিয়া আমাদের দলের একজন নিবেদিত প্রাণ নেতা। দলের সংকটময় সময়ে তিনি সাহসিকতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। আমরা সবাই তার দ্রুত সুস্থতা কামনা করছি।
কালিহাতী উপজেলার আহ্বায়ক এবং কালিহাতী থানার সহসভাপতি মজনু মিয়া, উনি হঠাৎ করে সড়ক দুর্ঘটনায় আহত হয় না, ওনাকে আমরা তিন নম্বর ওয়ার্ডে একটি মিটিং করি মহিলা দলের। সেই মিটিং করে আমি খবর পাইয়া তাৎক্ষণিকভাবে ওনাকে দেখতে আসি টাঙ্গাইল হাসপাতালে। উনি জানি তাড়াতাড়ি আল্লাহ ওনাকে সুস্থ বানায় এবং কি ওনার জন্য আমি দোয়া করি, কি করি হ্যাঁ সুস্থ হয়ে আমাদের মাঝে জানি ভালোভাবে ফিরতে ফেরত যাইতে পারে, আল্লাহর কাছে দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিহাতী পৌর বিএনপির এবং জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আমরা আজকে কালিহাতী পৌরসভা তিন নম্বর ওয়ার্ড সিলিমপুর গ্রামে মহিলা দলের একটি উঠান বৈঠক করেছি এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি বসিরউদ্দিন তালুকদার, উপস্থিত ছিলেন আমাদের সানোয়ার ওয়ার্ড কালিহাতী তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, উপস্থিত ছিলেন আমাদের কালিহাতী পৌর বিএনপির নেতা সাবেক নেতা সাত্তার ভাই, উপস্থিত ছিলেন আমাদের এই মহিলা দলের অনুষ্ঠানে প্রধান অতিথি এবং প্রধান অতিথিত্ব করেছেন হাজী সাত্তার সাহেব, সাবেক বিএনপির নেতা এবং বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক। আমরা মিটিং চলাকালীন সংবাদ পাই কালিহাতী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু ভাই সড়ক দুর্ঘটনায় টাঙ্গাইল সদর হাসপাতালে ভর্তি হয়। আমাদের নেতা সাত্তার সাহেব তৎক্ষণাৎ মিটিং তাড়াহুড়া করে শেষ করে আমাদের তার নেতৃবৃন্দ আমার আমাদের সাথে নিয়ে টাঙ্গাইল সদর হাসপাতালে দেখতে আসে, টাঙ্গাইল সদর হাসপাতালে দেখতে আসে এবং তার সুস্বাস্থ্য ও সুন্দর আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আল্লাহর কাছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে।
আল্লাহ হাফেজ।